আচ্ছা প্রীতিশ, আমি তাহলে এবার আসছি।
শোনো, তোমার সাথে কিছু কথা আছে।
বলো।
তোমাকে না আমি কিছু বলতে চাই।
হ্যাঁ তো বলো না।
আমার না একজনের সাথে ফিজিক্যাল রিলেশন আছে।
কি কি ভুলভাল কথা বলছো? আমি জানি তুমি আমার সঙ্গে মজা করছো, তাই তো?
আমি সত্যি বলছি।
সত্যি? প্রীতিশ, তোমার যদি বাইরে কারোর সঙ্গে ফিজিক্যাল রিলেশন রাখারই থাকতো তাহলে আমাকে বিয়ে কেন করেছিলে?
কেন, বিয়ের পরে কি কেউ বাইরে ফিজিক্যাল রিলেশন রাখে না?
তুমি কি যাতা কথা বলছো? তুমি জানো তুমি নিজে কি বলছো?
হ্যাঁ, বিয়ের পরে তো বাইরে সবাই ফিজিক্যাল রিলেশন রাখে, আমিও রেখেছি।
আচ্ছা, বিয়ের পর বাইরে সবাই ফিজিক্যাল রিলেশন রাখে বলে তোমাকেও রাখতে হবে, তাই তো? আর তুমি ভাবলে কি করে যে তোমার এইসব কিছু জানার পরেও আমি তোমার সঙ্গে থাকবো?
আমি যদি তোমাকে এই সত্যিটা না বলতাম তাহলেও তো তুমি আমার সাথেই থাকতে।
কত নির্লজ্জের মতো কথা বলছো তুমি। আচ্ছা, তোমার এই বাইরে ফিজিক্যাল রিলেশন ঠিক কতদিন ধরে চলছে?
এই 4-5 মাস।
4-5 মাস? তোমার 4-5 মাস ধরে বাইরে একটা সম্পর্ক চলছে আর তুমি সেটা আজকে আমায় বলছো? প্রীতিশ, আমি তোমায় কত ভালোবাসতাম, ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি কখনো ভাবতে পারিনি তুমি আমার সঙ্গে এই জিনিসটা করবে। তুমি আমি কত ভরসা করতাম, আর তুমি আমার সেই ভরসাটা এক মিনিটে ভেঙে দিলে।
ভরসা? ভরসা তো আমিও তোমাকে করেছিলাম অনেক।
আচ্ছা, এখন নিজের দোষটা ঢাকা দেওয়ার জন্য দোষটা আমার উপরে চাপাচ্ছ, তাই তো? আর তুমি এটা ভেবো না এইসব কিছু জানার পরে আমি তোমার সঙ্গে থাকবো, তোমাকে আমি ডিভোর্স দেবো।
ডিভোর্স? ডিভোর্সের কি আছে? বাইরে তো শুধু ফিজিক্যাল অ্যাফেয়ারই আছে না, কিন্তু ভালো তো আমি তোমাকেই বাসি, তাই না?
কি বললে তুমি? ভালোবাসা? তুমি আমাকে ভালোবাসো? যদি আমাকে ভালোবাসতে না তাহলে কোনোদিনও বাইরেই নোংরা মোটা করে আসতে পারতে না।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
তুমি যদি আমাকে এতই ভালোবাসো তাহলে বাইরে কেন গিয়ে শুয়ে এলে?
প্রীতিশ, তুমি এসব কি যাতা কথা বলছো? তোমার মুখে যা আসছে তুমি সেটাই বলে দিচ্ছ।
আচ্ছা এক সেকেন্ড, এটা কি? এটা আমি তোমার ব্যাগ থেকে পেয়েছি।
আমার ব্যাগ থেকে মানে? আমার ব্যাগে ওটা কি করে এলো?
আচ্ছা, এখন ধরা পড়ে গেছে বলে নাটক করছো?
প্রীতিশ, আমি নাটক কেন করব? আমি সত্যিই জানি না যে।